আসসালামু আলাইকুম, আদাব। আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো আজকে যেই বিষয় নিয়ে কথা বলবো বা যাদেরকে নিয়ে কথা বলবো, তাদেরকে নিয়ে কথা বলতে গেলে বুকের কলিজা অনেক বড় করতে হয়, আর পাশাপাশি খুব আতঙ্কেও থাকতে হয়। কারণ হচ্ছে যে মুরব্বীরা বলে গেছে যে তাদের সাথে বন্ধুত্ব এবং শত্রুতা কোনোটাই ভালো না। তো আমরা যেহেতু এই চ্যানেলের মাধ্যমে অনেক সময় খবরকে বিশ্লেষণ করি, তো সেই ক্ষেত্রে হয় কি অনেক সময় নেগেটিভ পজিটিভ অনেক কিছু চলে আসে বিশ্লেষণের স্বার্থে। তো খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী। তো কেন হঠাৎ করে আমি পুলিশ বাহিনী নিয়ে আলোচনা করছি? আপনারা জানেন যে ভোলার ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত পরিস্থিতি ঠান্ডা হয়নি। পুলিশদের ব্যাপারে মানুষের রাগ, ক্ষোভ, গোস্বা, জিদ আপনারা কিন্তু কাজ করতেছে। তো এরই মাঝখানে ওই আগুনের মাঝে ঘি ঢালার জন্য পুলিশের নৈতিক চরিত্রের বিষয় নিয়ে এমন একটা ঘটনা ঘটিয়েছেন পুলিশেরই এক কুলাঙ্গার সদস্য। তো কুলাঙ্গার শব্দটার অর্থ অনেকেই জানেন কিনা আমি জানি না। কুলাঙ্গার হচ্ছে একটা শব্দ যেটার অর্থ হচ্ছে যে আপন কুলে আগুন লাগায়। আপন কুল মানে নিজের জাতে, নিজের স্বজাতিতে বা নিজের বসবাসের জায়গায়, মানে যে নিজেকে নিজে, নিজের গোষ্ঠীকে নিজে ক্ষতিগ্রস্ত করে, কুলাঙ্গার। তো একজন কুলাঙ্গার পুলিশ, আপনার তার নাম হচ্ছে আরিফ হোসেন। এই ভিডিওটা গতকালকে সবাই দেখেছেন যে চাঁদপুরের জেলা জজ আদালতে দোতলাতে একটা বাথরুমের মধ্যে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যে একজন পুলিশকে আপনার স্থানীয়, স্থানীয় না মানে ওই আদালতে উপস্থিত মানুষরা, জনগণ হাতে নাতে একজন নারীর সাথে টয়লেটের ভিতরে আপত্তিকর অবস্থার আপনার তাকে বের করে আনছেন। তো এই পুলিশ সদস্য আসলে কে তার সম্পর্কে অনেকেরই কনফিউশন আছে, বা যে নারীকে ওইখানে দেখা গিয়েছে, আমিও প্রথম দেখায় ভেবেছিলাম যে হয়তো কোনো পতিতা পল্লীর কোনো পতিতা হইতে পারে, কারণ অনেকে আছেন বর্তমানে আপনার এই যে কিছু কিছু পোশাককে কিছু কিছু খারাপ মেয়েরা এতটা নেগেটিভ জায়গায় নিয়ে গেছে। তো আমি হয়তো ভাবছি যে কোনো পতিতা মেয়ে হবে, টাকার বিনিময়ে যারা আপনার শারীরিক বা চাহিদা মিটায়। তো পরবর্তীতে যখন খবরটা সামনে আসলো দেখলাম যে আসলে এটা কোনো পতিতা না, তিনি হচ্ছেন আপনার চাঁদপুর জেলার হাইমচর উপজেলার আপনার মহজমপুর গ্রামের একজন বাসিন্দা, যার নাম হচ্ছে আপনার এখানে কাল্পনিক নাম দিয়েছে বা রূপক নাম দিয়েছে নার্গিস, আর তার স্বামীর নাম হচ্ছে শরীফ গাজী। তো এখন কথা হচ্ছে যে তিনি আসলে আদালতে কি করছেন? শরীফ গাজী তো তার স্বামী জীবিত আছে, তিনি আদালতে কেন গিয়েছেন? তিনি কি কোনো মামলার আসামি? জি, তিনি একটি মামলার আসামি। এখন ওই মামলার আসামি যিনি এই মহিলা, তিনি গিয়েছিলেন আদালতে হাজিরা দিতে। এখন প্রশ্ন হচ্ছে যে আদালতে হাজিরা দিতে গেলে পুলিশের সাথে আসলে এই রিলেশনটা কিভাবে হইলো? একটা হয়তো যদি পতিতা মেয়ে হইতো যে ঠিক আছে টাকা দিছে বা আপনার এই কাজটা হয়ে গেল। এখন একটা পুলিশ কনস্টেবলের সাথে, অন ডিউটি পুলিশ অফিসারের সাথে, একজন কনস্টেবল না, তিনি একজন এএসআই, তো এই এএস এর সাথে আপনার এই অন ডিউটি অবস্থায় তিনি আসলে কিভাবে ধরা খাইলেন, বিষয়টা আসে না?
তো এএসআই হচ্ছে আপনার জেলা জজ আদালতের মধ্যে যে পুলিশটা থাকে, আপনারা যারা কোর্ট কাচারি করেছেন, দেখেছেন, ঘুরতে গিয়েছেন, যে ওইখানে কিছু পুলিশ থাকে, তারা বেসিক্যালি আদালতের পুলিশ। তো আদালতে তিনি আপনার কর্মরত আছেন। তার কাজ হচ্ছে প্রতিদিন জেলখানা থেকে আদালতে যেই আপনার আসামিদেরকে প্রিজন ভ্যানে করে পাঠানো হয় বা যেভাবে হোক পাঠানো হয়, সিএনজিতে হোক বা যেখানে হোক, তাদেরকে পাহারা দিয়ে সাথে নিয়ে যাওয়া এবং সাথে করে আনা, এটা হচ্ছে তার কাজ। তো এখন যেই মহিলা, তিনি কিন্তু কোনো আসামি না, তিনি আপনার একটা মামলার আসামি বাট কয়েদি না। ওই যে আরিফ হোসেনের কাজ হচ্ছে কয়েদিদের নিয়ে যাওয়া, সরি আসামি মিনস হচ্ছে যে কয়েদি যারা জেলে বন্দি আছেন, কয়েদি কারাগারে, তাদেরকে। কিন্তু এখন ওই মহিলা তো কোনো কারাগারের কয়েদি না, তাহলে তার সাথে তার সম্পর্কটা কোথায়? এটা একটা প্রশ্ন থাকতে পারে। তো আপনার চাঁদপুর জেলা পুলিশের যিনি পুলিশ সুপার আছেন, তিনি বলেছেন, তার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুবুর রহমান। আপনার তিনি যুগান্তরকে আপনার নিশ্চিত করেছেন, বিডি প্রতিদিন, তারপর হচ্ছে জাগো নিউজ, অনেকগুলো পত্রিকায় এই খবরটা আসছে যে এই মহিলার স্বামী শরীফ গাজীর সাথে এই মহিলার একটা মামলা চলছে। মানে তার স্বামী যিনি আছেন শরীফ গাজীর নামে তিনি দুইটা মামলা করছেন, আর শরীফ গাজীও তার নামে একটা পাল্টা মামলা করছে। তার মানে হচ্ছে তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক স্বাভাবিক পর্যায়ে নেই। এখন তিনি একা আছেন। তো এই একাকালীন থাকায় তিনি আপনার কয়েকবার হাজিরা দিতে আসছিলেন কোর্টে। তো ওই কোর্টে আসা যাওয়ার সময় থাকে না যে পুলিশদের সাথে একটু ভাইয়াপি করার, তো যেই পুলিশ আরিফ হাসান ভাই, তিনি আসলে একটু চরিত্রহীন, লম্পট, বদমাইশ, লুচ্চা তো বোঝাই যায়, এটা আর কিছু করার নাই এখানে, এই সারা এই কোনো শব্দ তার জন্য প্রযোজ্য না। এখন আমরা যখন কোনো মানুষ অপরাধী হয় তার ক্ষেত্রে অপরাধীমূলক শব্দই ব্যবহার করা উচিত। তিনি এখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য না, কারণ তাকে এই মুহূর্তে প্রত্যাহার করা হয়েছে, পুলিশ স্টেশনে নেওয়া হয়েছে। আর তার বিরুদ্ধে 7 জনের একটা তদন্ত কমিটি করা হয়েছে, যেটা আপনার 7 দিনের মধ্যে একটা রিপোর্ট দিবে। যদি রিপোর্টে তিনি দোষী প্রমাণিত হন তাহলে তাকে বরখাস্ত করা হবে। এখানে প্রমাণিত হওয়ার জন্য যে আর কি আছে আমি জানি না, তবে আইনের ধারা ভাই, আকাশে যত তারা আইনের তত ধারা। হ্যাঁ, তো আপনার এটা কিন্তু সত্যি যে আপনারা দেখেন যে ডিসি কাকার সিসিটিভির ফুটেজ থাকার পর ওটা তদন্ত হয়। আমি জানি না এই তদন্তের মাধ্যমে আসলে কি করা হয়, মানে কিসের তদন্ত করা হয়, যেখানে পাবলিক প্লেসে হাতে নাতে ধরা খাইছে বা সিসিটিভি ফুটেজ থাকে। তো যাক, আইনের ধারা হয়তো আমরা সাধারণ মানুষ আমরা এত কিছু বুঝি না, তো সেক্ষেত্রে হতে পারে আইনের হয়তো কোনো ধারা আছে। তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেটা হচ্ছে এখন নারীকে আর ওই পুলিশ এএসআই কে আপনার যখন জনতা ধরে, তখন আপনার যে চাঁদপুরের যে ডিবি প্রশাসন আছেন তাদেরকে খবর দেওয়া হয়। তো খবর পেয়ে তারা এসে দুজনকে আপনার ডিবি কার্যালয়ে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে আরিফ হোসেনকে সাময়িকভাবে আপনার প্রত্যাহার করে তাকে রিজার্ভ পুলিশ লাইনে নিয়ে যাওয়া হয়। আর আমাদের যেই ওই মহিলা আছেন নার্গিস, কাল্পনিক নাম নার্গিস, তিনি এই মুহূর্তে তার পরিবারের কাছে আছেন। তার ফ্যামিলিকে খবর দিয়ে তাকে আসলে দেওয়া হয় তার পরিবারের কাছে, যদিও তার ছবিটা এখনো ভাইরাল হয়নি কোথাও না কোথাও। তো শরীফ গাজীর মামলায় তিনি আদালতে হাজিরা দিতে এসে এই ধরনের ঘটনাটা ঘটিয়ে দিলেন।
এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের পুলিশ বাহিনী, পুলিশ সুপার মাহবুবুর রহমান তিনি কিন্তু একটা কথা বলেছেন যেটা খুবই যৌক্তিক কথা একদিকে, আবার অযৌক্তিকও। যৌক্তিক হচ্ছে তিনি বলেছেন যে কোনো পুলিশের ব্যক্তিগত কোনো আকাম কুকামের দায়িত্ব বাংলাদেশ পুলিশ নেবে, এটা কিন্তু যৌক্তিক, এটা যৌক্তিক। এখন কথা হচ্ছে যে অযৌক্তিক কোন ক্ষেত্রে? এই ক্ষেত্রে না, অযৌক্তিক হচ্ছে বাংলাদেশে আমাদের পুলিশ ভাইদের মধ্যে যথেষ্ট দেশপ্রেমিক, ভালো মানুষ, তারপর হচ্ছে হাজি মানুষ, মানবিক মানুষ, অনেক মানুষ আছে। ফেসবুকে আমরাই তাদের প্রশংসা করি, তারা আমাদের হিরোইজমের একটা অংশ। আবার অপরদিকে একটা অংশ আছে যারা করাপ্টেড, যারা চরিত্রহীন, যারা থানায় নিয়ে নারীদেরকে বিভিন্ন সময় শ্লীলতাহানি করে, এরকম বেশ কয়েকটা ঘটনা আছে, আপনাদের এগুলো বিভিন্ন সময় মিডিয়াতে আসছে। তো এই শ্রেণীটার ব্যাপারে যে শাস্তিটা হয় সে শাস্তিটা কতটুকু পর্যাপ্ত? আমি যদি বলি, ধরেন আমার বাচ্চা ছোট মানুষ, বা আপনার বাচ্চা ছোট মানুষ, বা আমরা কারো বাচ্চা, আমি যখন একটা থাপ্পড় খাওয়ার অন্যায় করলাম, তখন যদি আমাকে ধমক দিয়ে ছেড়ে দেওয়া হয়, তাহলে আমার ভিতরে সেই করা অন্যায়টা সম্পর্কে কোনো ভয় কাজ করবে না। ধরেন আমি করলাম কি, চুরি করলাম, অথবা আমি কাউকে গালি দিলাম, বা আমি কাউকে থাপ্পড় মারলাম অন্যায়ভাবে, একদম অপ্রয়োজনে। তো তার মানে হচ্ছে আমার শাস্তি হওয়া উচিত ছিল আমার বাবার কাছ থেকে, বা পরিবারের যিনি আমার দায়িত্বশীল আছেন তার কাছ থেকে, বা আমার সন্তান আমার থেকে শাস্তি প্রাপ্য সে। এখন আমি যদি তাকে এই শাস্তিটা না দেই, সে কালকে দেখা গেছে যেই কাজটা করছে আজকে, সে এই কাজটা আরো বেশি করবে, বেশি করবে, কারণ এটা হচ্ছে হিউম্যান টেন্ডেন্সি, এটা আমাদের মানুষের মধ্যে কাজ করে। আমি যখন কোনো অন্যায় করব, সেটার পর্যাপ্ত শাস্তি যখন না হবে, তখন অন্যায়টা বাড়তে থাকবে। অনেকেই বলেন ইসলাম খুব ভায়োলেটেড রুলস ক্রিয়েট করছে, যে চুরি করলে হাত কেটে দাও। কেন এবার বুঝছেন যে অন্যায়টা যেটা করবেন সেটা শাস্তিটা হয়তো থাপ্পড়, কিন্তু তার দেওয়া দরকার থাপ্পড়ের সাথে লাথি, যাতে পরবর্তী সময় অন্যায়টা করার সময় তার মাথায় থাকে যে হ্যাঁ, আমার এই অন্যায়টা শাস্তিটা কত ভয়ানক হতে পারে। আর তার দেখা দেখি সমাজে আইনের শাসন তখনই প্রতিষ্ঠিত হয় যখন একটা অন্যায়ের জন্য একটা মানুষ শাস্তি পায়, তখন বাকি যারা সেম লাইনে হাঁটে বা এই পথ অনুসরণ করে তাদের মধ্যে একটা ভয় কাজ করে যে না, দেখছো একটু চুরি করছে হাত কেটে দিছে। সৌদিতে যে কেউ চুরি করেন? করেন না। বাংলাদেশে করি, ইন্ডিয়াতে করি, পাকিস্তানে করি, কেন? ধরা খাইলে আমরা ঝাড়ি মাইরা উল্টা বাইকা যায় আর পুলিশের দলে টাকা দিয়ে ছুটে চলে আসি। কিন্তু সৌদিতে চুরি করতে ভয় পায় কেন? ধরা খেলে হাত কেটে ফেলবে। এই যে ভয়, ভয়ের কারণে সেখানে চুরি নাই। আমাদের দেশে প্রতিটা ক্রাইমের পিছনে আপনার সবচেয়ে প্রধান একটা বিষয় হচ্ছে যে কৃত অপরাধের সমপরিমাণ শাস্তি না হওয়া। তো পুলিশ বাহিনীর ক্ষেত্রেও বিভিন্ন সময় পুলিশের বড় বড় প্রশাসনিক কর্মকর্তারা নানান দুর্নীতি, আপনার এরকম নারী ঘটিত ব্যাপার, ঘুষ কেলেঙ্কারি, তারপর হচ্ছেন বিদেশি অর্থ পাচার, বিদেশি কয়েদিদেরকে পালাইতে সাহায্য করা, নানান বিষয়ে আপনার তারা করে কি যে অপরাধ করে, করবে। পুলিশের মধ্যে যে সবাই আছে সব তো ভালো না, দুই চারজন খারাপ আছে, কিন্তু খারাপ কাজটা আটকানো যাবে না, বাট আটকানো যাবে কিভাবে? যখন যারা অপরাধ করছে অতীতে, তাদেরকে যখন আসলে শাস্তির বিষয়টা শতভাগ নিশ্চিত করা যাবে, তখন একটা কনস্টেবল চিন্তা করবো 8 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে ঢুকছি, যদি কোনো রকমে ধরা খায় চাকরি তো যাবে, উল্টা জেল খাটা লাগবো, তখন সে অন্যায়টা করবে না। তো আমার সাথে আপনি হয়তো দ্বিমত হতে পারেন, তবে আমি আশা করব আমার যারা ভিউয়ার্স আছেন সবাই ভদ্র, সুশিক্ষিত, মার্জিত বা পড়াশোনা কম থাকলেও আপনি নিশ্চয়ই ভালো ফ্যামিলি থেকে আসছেন, আপনার আব্বা আম্মা নিশ্চয়ই ভালো। আমি দোয়া করি খালাম্মা খালুর জন্য যে আপনি গালি দেন না। আর যদি গালি দেন তাহলে আপনি আপনার বাবা মাকে ছোট করলেন। পুলিশকে গালি দিবেন না, গঠনমূলক মন্তব্য করুন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।